আল্লাহর বন্ধু বলেন, মৃত্যু এত বড় ভয়ানক একটি ব্যাপার, যখন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন মুখী না হয়, তখন ওই মানুষটির মরণ এমন ভাবে হয়, আজরাইল আলাইহিস সালাম আসমান জমিন পর্যন্ত বিশাল বড় আকৃতি নিয়ে তার সামনে হাজিরা দিয়ে দেয়। এ পাগল হয়ে যায়, এই মুহূর্তে তার পেশাব পায়খানা বের হয়ে যায়, জান বের হতে চাইবে না। পুরা শরীরের প্রত্যেকটি জায়গায় জান শুধু দৌড়াদৌড়ি শুরু করে দেবে, যেতে চাবে না। কে ব্যক্তি এত বড় কেন, এত মারাত্মক কেন? পাগলের মতো জান ভিতরে দৌড়াদৌড়ি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় আজরাইল আলাইহিস সালাম সময় না নিয়ে বড়শির ফলকের মতো বিশাল বড় একটা বড়শির ফলকের মতো বাঁকা জিনিস তার ভিতরে ঢুকাই দেবে। বড়শিতে মাছ ধরলে যেমন মাছ পাগল হয়ে লাফালাফি করে, ছুটাছুটি করে, তার জানটাকে এইভাবে বের করে নিয়ে তার মুখকে হা করে দিয়ে আজরাইল ইসলাম বের হয়ে চলে যায়। এত বড় ভয়ঙ্কর মৃত্যু যার হয়ে যায়, এই মানুষটির জন্য দুনিয়া থেকে আযাব গজব শুরু হয়ে গেল। কবর জাহান্নামের গর্ত, সারাটা জীবনই সে আযাব গজবে থেকে যায়। আমার নবী বলেন, মানুষ যদি আল্লাহওয়ালা হয়, আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম পেয়ে আজরাইল আলাইহিস সালাম এসে ওই মানুষটিকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, সালাম দেয়, ইয়া আব্দুল্লাহ বলে সালাম দেন। সালাম পাওয়ার পর বান্দা খুশি হয়ে যায়, রহমত আমার মালিকের নাজিল হয়ে যায়। নবীজির যদি কানেকশন থাকে, মহব্বত থাকে, ঈমান থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে এমন ভাবে তার ওই রূহকে এমন ভাবে রহমত নাজিল করেন, আস্তে করে মা মণিগণ সন্তানকে দুধ পান করাতে করাতে যেমন ঘুমিয়ে দেয়, আস্তে করে স্তন বিন্দুটা যেমন বের করে নেয়, সন্তান বুঝতেই পারে না। আল্লাহওয়ালা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক মানুষগুলোকে আমার আল্লাহ এর চাইতেও আরো সহজভাবে তার জান কবজ করে নিয়ে জান্নাতে পৌঁছায় দেয়।